আওয়ামী লীগ যে অপরাধ করেছে, অবিচার করেছে, এই বাংলাদেশের মাটিতে কোনোদিন তাদের ঠাঁই হবে না এবং ক্ষমা করা যাবে না, এ কথা বলেন বিএনপির নেতা ফয়সল আলীম। বিস্তারিত থাকছে জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে এক হাজারের বেশি মোটরসাইকেল নিয়ে নেতাকর্মীদের বহর শোভাযাত্রার মাধ্যমে উপজেলা বালিঘাটা ইউনিয়নের পথে প্রান্তরে হাটে বাজারে ঘুরে ঘুরে তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের বার্তা পৌঁছে দিয়ে নির্বাচনী গণসংযোগ করে সাধারণ মানুষকে বোঝাচ্ছেন তিনি। জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ মন্ত্রী আব্দুল আলীমের জ্যেষ্ঠ পুত্র জয়পুরহাট এক আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী ধানের শীষে কান্ডারি ফয়সল আলীমের নেতৃত্বে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই গতকাল বিকেলে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা বের হয়। পাঁচবিবি বাজার থেকে বের হয়ে আইমা রসুলপুর ইউনিয়নের রসুলপুর চার মাথা মোড়, মালিদহ শালপাড়া বাজার, কোরিয়া বাজার সহ বিভিন্ন বাজারের পথে ঘাটে নির্বাচনী গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, পৌর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
আমার আর একটি কথা আমি বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা আছেন এখানে বিএনপির অনেক নেতা কর্মী ভাইরা আছে যারা অন্য বিএনপি করে কিন্তু আমাদের আদর্শে আমাদের সঙ্গে নয়, তাদেরকে তাদের উদ্দেশ্য একটা কথা বলতে চাই। আমরা খোলা মনে এই কথাটা বলতে চাই, যে কথাটা হলো আমরা বিএনপি করলে সবাইকে নিয়ে বিএনপি করব, কাউকে আমরা বঞ্চিত করব না। যার যার যোগ্যতা যতটুকু আছে আমরা সেটা যোগ্যতা।
বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের মাটি থেকে হাসিনা পালিয়ে গেছে। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, শুধু একলা পালায়নি, তিনি তার দলের তিনশো পঞ্চাশ জন এমপি, প্রায় পাঁচশো জনের মতো উপজেলা চেয়ারম্যান, এক হাজারের মতো উপজেলা ভাইস চেয়ারম্যান সহ তল্পি তপলা গুটায় বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে তাকে। তিনি কেন পালিয়ে গেছেন? কারণ বাংলাদেশের মানুষের প্রতি দীর্ঘ ষোলো বছর ধরে যে অত্যাচার, যে অবিচার তিনি করেছেন, সেই অবিচার হালাকু খানের অত্যাচার কেউ হার মানায়। তিনি যে অত্যাচার করে গেছেন পৃথিবীর ইতিহাসে নরকীয় অত্যাচার শেখ হাসিনা বাংলাদেশের মানুষের প্রতি করেছেন।
এবং এই অত্যাচারের জন্য তাকে বাংলাদেশ থেকে চলে যেতে হয়েছিল। তিনি বাংলাদেশের সামাজিক ন্যায় বিচারকে ধ্বংস করেছেন, তিনি বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করেছেন, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করেছেন, সর্বোপরি বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে তিনি হরণ করেছিলেন। এই জন্যই তাকে পালিয়ে যেতে হয়েছে।